হ্যালো ভিউয়ার্স, আসসালামুওয়ালাইকুম। আনিসা কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি টমেটো টক রেসিপি শেয়ার করছি। এভাবে পুরো রেসিপিটি ফলো করে যদি টমেটো টক রান্না করবেন, পরিবারের সবাই এই টমেটো টকটা পছন্দ করবে। আর এইটা দিয়েই আপনারা এক প্লেট ভাত নিমিষেই খেয়ে নিতে পারবেন। আমি এখানে লাল টকটকে টমেটো নিয়ে নিয়েছি। আমি কয়েকটা টমেটো এখানে কেটে নিয়েছি, বেশি নেই নাই কারণ এগুলো অনেক টক। তো প্রথমে টমেটো পরিষ্কার করে কেটে আমি একটা পাতিলে দিয়ে দিলাম। এক গ্লাস পরিমাণ পানি দিয়ে হাফ চামচ লবণ দিয়ে আর একটু হলুদের গুঁড়া দিয়ে টমেটোটাকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। তো ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে ঘুটে নিয়েছি। তো একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে দুইটা শুকনা মরিচ। রসুনটা হচ্ছে কিউব করে কাটা আছে, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারবেন। তো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি ওই গুটে রাখা টকটা ফোড়নে দিয়ে দিব। তো টমেটোর টকটা যখন ফোড়নে দেওয়ার পরে ভালো করে একটু নেড়ে চেড়ে উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে ভালো করে বলক তুলে নিব। তো আমার টমেটোর টক একদমই রেডি। এভাবে আপনারা একদিন রান্না করে খেয়ে দেবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।